প্রিয় ছোট ছোট খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনারা যদি মুরগির ডিম মুরগি ছাড়া ফুটাতে চান অবশ্যই এই ভিডিও দেখবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে রাখবেন। প্রতিদিন ভালো ভালো ডিম ফোটানো মেশিনের ভিডিও আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। মুরগি ছাড়াও যে মুরগির ডিম ফোটানো যায়, হাঁসের ডিম ফোটানো যায়, কোয়েলের ডিম ফোটানো যায়, এটা সম্ভব। আপনারা সাধারণত একটা কার্টুন নেবেন, যে কোনো কার্টুন হলেই চলবো। পঁচিশ ওয়াট চল্লিশ ওয়াট লাইট ব্যবহার করবেন। অবশ্যই তাপমাত্রা আর্দ্রতা নিয়ন্ত্রণ করে রাখবেন। সাধারণত হাঁসের ডিম আঠাশ দিনে ফোটে, মুরগির ডিম একুশ দিন, কোয়েলের ডিম সতেরো দিন, তিথি মুরগির ডিম আঠাশ দিন আপনারা ফোটাতে পারবেন। দিনে আপনারা চার থেকে পাঁচবার ডিম ঘুরিয়ে দিবেন। অবশ্যই আর্দ্রতা তাপমাত্রা মেনটেন করে রাখবেন, তাহলে কার্টুন দিয়ে আপনারা কারেন্টের তাপ দিয়ে আপনারা বাচ্চা ফুটাতে পারবেন। অনেক মাছ চাষিরা আছেন ডিম ফোটানোর চেষ্টা করেন মুরগি দিয়ে, তো মুরগি কুচে বসে না, এর জন্য ডিমগুলো নষ্ট হয়ে যায়। আপনারা চাইলে যে কোনো কার্টুন দিয়ে ডিম ফোটানো সম্ভব। আপনারা যদি ডিম ফোটাইতে চান অবশ্যই আমার ভিডিও নিয়মিত দেখবেন, আপনাদের অভিজ্ঞতা হইব মুরগি ফোটানো ডিম ফোটানো মেশিন কীভাবে বানানো হয় আপনারা দেখবেন, শিখবেন। অনেক মাছ চাষিরাই আছেন খুব টেনশন করেন ডিম কীভাবে ফোটা, আপনারা দেখলেই পারবেন, একবারে সহজ কাজ। দেখতে পারতেছেন আমি কি সহজভাবেই কাজটা করতেছি। সাধারণত আমি তিথি মুরগির ডিম এই কার্টুন দিয়ে ফুটাবো ইনশাল্লাহ, কুয়েলের ডিমও ফুটাবো। আপনারা যদি আমার মতো ডিম ফোটাতে চান অবশ্যই এরকমভাবে আমার ভিডিও দেখে দেখে শিখে আপনারা ডিম ফোটাতে পারবেন। এই যে লাইট লাগালাম, আমি সাধারণত পঁচিশ ওয়াট লাইট ব্যবহার করতেছি, যেহেতু পঁচিশ ওয়াট লাইট ব্যবহার করলে তাপমাত্রা ঠিক থাকে। এই যে লাইট জ্বালাইলাম। আপনারা ষাট ওয়াট একশো ওয়াট লাইট কখনোই ব্যবহার করবেন না, তাহলে বাচ্চা ফোটাতে পারবেন না। আর ডিম বসানোর আগে অবশ্যই আপনারা ধানের গুঁড়া, হয়তো ধানের চিটা, হয়তো সোমেলের ভুসি, এগুলো ব্যবহার করতে পারবেন, তাহলে আর ঝামেলা নেই। আপনারা এগুলোই বসাবেন। আর অবশ্যই আপনারা নিচে ভালো লাইটের নিচে ভালো একটা বাড়ির ভিতরে পানি রাখবেন, যেহেতু আর্দ্রতার দরকার আছে। আর্দ্রতা তাপমাত্রা দুটোই লাগে ডিম ফোটাবার গেলে। আপনারা এগুলো যদি মেনটেন করে চলতে পারেন, চালাতে পারেন, অবশ্যই আপনারা ডিম ফোটাতে পারবেন কারেন্টের লাইটের তাপ দিয়ে, মুরগি ছাড়া। আপনাদের যদি কোনো পরামর্শ লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যোগাযোগ করতে পারবেন, যে কোনো টাইম যে কোনো সময়। আরও যদি কিছু বলার থাকে আপনারা কমেন্ট করতে পারবেন। আপনাদের যদি তিথি মুরগির ডিম বাচ্চা লাগে আপনারাও ফোন দিতে পারবেন। কোয়েল পাখির বাচ্চা ডিম লাগলেও আপনারা ফোন দিতে পারবেন। ঠিকানা জামালপুর বকশীগঞ্জ। আপনারা চাইলে অনলাইনে ডেলিভারি অর্ডার করতে পারবেন, যে কোনো জেলা থেকে বাচ্চা ডিম সংগ্রহ করতে পারবেন আমার কাছ থেকে। আপনারা যদি এই যে ঢেকে রাখলাম। সাধারণত আমি তিথি মুরগির ডিম বসাইছি, আমি বেশি ডিম দেয় নাই, যেহেতু ডিম কম কমই দিছি। ইনশাল্লাহ এগুলাই ফুটিয়ে বাচ্চা বের করবো ইনশাল্লাহ।